হ্যালো গাইস, আমি এফ এম মুক্তাদির খান পিয়াল। আমরা আজকে চলে আসলাম ঠাকুরগাঁও থেকে রানীশংকৈল উপজেলার রাজা টংকনাথের রাজবাড়িতে। আজকে ঘুরে দেখাবো আপনাদের রাজা টংকনাথের রাজবাড়ি।
मेरे ढोलना सुन, मेरे प्यार की धुन, मेरे ढोलना सुन, मेरी चाहते तो फिर।
আপনারা আমার পিছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হলো এই রাজবাড়ির বিশাল একটি সিংহ দরজা। এই দরজা দিয়েই এই রাজবাড়ির ভিতরে প্রবেশ করা হতো এক সময়। আমরা রাজবাড়ির ভিতরে প্রবেশ করি। রাজা টঙ্কনাথের পূর্বপুরুষদের কেউ জমিদার ছিলেন না। তার বাবা ছিলেন একজন এখানকার প্রাচীন জমিদার, গোয়ালা বংশীয় এক জমিদারের মন্দিরের সেবায়। তো সেই জমিদার যখন ভারতের কাশী যায়, সে সময় তিনি তাম্রপাতে একটি দলিল করে যান যে তিনি যদি কখনো ফিরে না আসেন সেই ক্ষেত্রে এই পুরো জমিদারি প্রথার মালিক হবে তার বাবা, অর্থাৎ টঙ্কনাথের বাবা বুদ্ধি। রাজা টঙ্কনাথের এই রাজবাড়িটি নির্মিত হয় ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে। তার বাবা বুদ্ধিনাথ এই রাজবাড়িটি নির্মাণ কাজ শুরু করেন, তবে তিনি এই নির্মাণ কাজ শেষ করে যেতে পারেন। তার বাবার মৃত্যুর পরে রাজা টঙ্কনাথ এই রাজবাড়িটির নির্মাণ কাজ পুরোপুরি শেষ করেন। বর্তমান রানীশংকৈল উপজেলা সদর হতে এক দশমিক তিন কিলোমিটার পূর্বে কুলিক নদীর তীরে দশ একর জায়গা নিয়ে এই বিশাল রাজবাড়িটি অবস্থিত। লাল রঙের দালানটিতে স্থাপত্য শৈলীতে আধুনিকতার পাশাপাশি ভিক্টোরিয়ান অলঙ্কের ছাপ সুস্পষ্ট। আপনারা আমার পিছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি আসলে কাছারি বাড়ি, এবং এর পিছনের যে জায়গাটি রয়েছে সেখানে দুটি পুকুর রয়েছে। রাজা টঙ্কনাথের বাড়ির পূর্ব দিকে, অর্থাৎ তার রাজবাড়ির পিছনের দিকে দুটি পুকুর অবস্থিত। দুটি বিশাল পুকুর আপনারা দেখুন, এই যে আমার হাতের বামে একটি পুকুর বিশাল, এবং হাতের ডানে আরও একটি বিশাল পুকুর।